কীটনাশক দিয়ে ছাগল মারার অভিযোগ উঠল ক্ষুদ্র চা চাষির বিরুদ্ধে। ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য এলাকায়। চা বাগানের মধ্যে বাটিতে জল এবং কীটনাশক মিশিয়ে রেখে ছাগল মারার অভিযোগ উঠল এক বাগান মালিকের বিরুদ্ধে। শুক্রবার এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছে রাজগঞ্জ থানার অন্তর্গত মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের দধিগছ এলাকায়। ছাগলের মালিক রাজগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন বলে জানান। ছাগলে চা বাগানের ব্যাপক ক্ষতি করেছে বললেও বাটিতে জল দিয়ে কীটনাশক মিশিয়ে রাখার কথা অস্বীকার করেছেন বাগান মালিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, 31ডি জাতীয় সড়কের পানিকৌড়ি মোড়ের কাছে দধিগছে একটি ছোট চা বাগান রয়েছে স্থানীয় বাসিন্দা সন্তোষ রায়ের। ওই গ্রামের বাসিন্দা ননীবালা রায় কেঁদে কেঁদে অভিযোগ করেন, চা বাগানের মাঝে প্লাস্টিকের কৌটায় জলের সঙ্গে কীটনাশক মেশানো ছিল। বাগান মালিক বিষয়টি তাদের জানায়নি। আমার দুটি ছাগল সেই জল খেয়ে মারা গেছে। গতকাল একটি ছাগল মারা যায়। শুক্রবার সকালে আর একটি ছাগলের মৃত্যু হয়েছে। একটি খাসি ছাগল, তার আনুমানিক বাজার মূল্য 10,000 টাকা এবং একটি বকরি ছাগল, তার বাজার মূল্য 5,000 টাকা হবে। আমরা গরিব মানুষ, ছাগল গরু পালন করে কোনো রকমে সংসার চলে। ছাগল দুটি মরে যাওয়ায় আমার চরম ক্ষতি হলো। ননীবালার ছেলে গৌতম রায় বলেন, শুক্রবার বাগান মালিক সন্তোষ রায় এবং তার স্ত্রী জ্যোৎস্না রায়ের নামে রাজগঞ্জ থানায় অভিযোগ জানিয়েছি। পুলিশ এসে গোটা ঘটনাটি দেখে গেছে। পুলিশের কাছে আবেদন করেছি অন্যায়ভাবে পশু হত্যাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। বিষয়টি নিয়ে চা বাগানের মালিকের স্ত্রী জ্যোৎস্না রায় বলেন, ছাগলে প্রচুর চা গাছের পাতা খেয়েছে। এর ফলে বেশ কিছু গাছ মরেও গেছে। তবে প্লাস্টিকের কৌটায় আমরা কোনো কীটনাশক দেইনি। কিভাবে ওদের ছাগল মারা গেছে বলতে পারবো না। আর কীটনাশক খেয়ে ছাগলের মৃত্যুর ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
দুইটা।
না, মানে এই গ্রামে কটা মারা গেছে?
গ্রামে পাঁচটা মারা গেছে।
মানে ওই চা বাগানে কি কি দিয়েছিল যে মারা গেছে?
বিষ দিছে বাটিত করি, বাটিত। নাটুর বাটিল আছে না, ওইলাতে করে বিষ দিছে।
হ্যাঁ। বাড়িতে কোনো খাবার দিয়ে মিশাই দিছে?
খালি জল, খালি জল। এমনি যদি আমি জলটা খাই তে আমিও মারা যাব।
আচ্ছা, আচ্ছা। আপনার একটা খাসি ছাগল আর একটা ছোট
বকরি। হ্যাঁ।
খাসিটা 10,000 টাকার মতো দাম হবে। কত দাম হবে খাসিটা?
10,000 টাকা মতন হবে।
আর বকরিটা?
বকরিটা না হলো চারটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ।
ও নানি ওরে কিনা না হয় 6-7 মাস হলে ভাই, 6-7 মাস।
কার বাগান ওটা?
সুরেশের, সুরেশ না, সন্তোষ।
সন্তোষ।
সন্তোষ রায়।
বাড়ি কোথায়?
রায়, বাড়ি কোথায় ওনার?
ও ওদিকে, রাস্তা পার হয়ে।
তো বিষ দিছে যে কোনো লাল ঝান্ডা বা কোনো কিছু দিছে?
নাই, কিছু নাই, কিছু নাই।
আপনাদের জানায়ও নি?
না।
কোনো বাগানে কোনো জঙ্গল মঙ্গল নাই তো, সব ছুলি টুলি থুয়ে দিছে।
পুলিশ আসছিল, আপনারা এবার কি চাইলেন পুলিশের কাছে?
পুলিশের কাছে বললাম, ওরাইকে তোমরা কি করিবার নাগে তোমরা ঠিক করি করো।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ননিবালা রায়।
আর এই এলাকাটার নাম?
দধিঘোষ।
কি হয়েছে আপনার এখানে?
দুইটা ছাগল বিষ খাইছিল ওখানে।
আপনাদের কয়টা?
আমাদের দুইটা।
তো এই ছাগলগুলো কবে মারা গেছে?
কালকে একটা মারা গেছে, আজকে একটা সকালবেলা মারা গেছে।
কি কি ছাগল এগুলো?
একটা খাসি, একটা ধুতি।
কত টাকা দাম হবে?
মিনিমাম ধরে নাও 10,000 টাকা তো একটার দাম হবে খাসিটা। আর ধরে নাও ধুতিটা, ধরে নাও বাচ্চা আছে তো, ধরে নাও 5,000 টাকা হবে এরকম।
পুলিশে লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, করছি।
পুলিশ এসে কি বললো?
পুলিশ এসে বললো দেখবে যে জিনিসটা তদন্ত করে। এখন গেল, ফটো টটো তুলে গেল, ওদিকে চলে গেল।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম দধিঘোষ।
আর ওই বাগানটা যে জায়গায় আছে, ওনার বাগানের মালিকের নাম?
বাগানের মালিকের নাম সন্তোষ।
সন্তোষ কি?
রায়।
ওনার বাড়ি?
ওনার বাড়ি রাস্তার ওই পারে, ওরও গ্রামও দধিঘোষ।
আচ্ছা।
তো ওকে সরাসরি প্রশ্নটা করছেন যেখানে কেন বীজ দেওয়া হয়েছে?
সরাসরি প্রশ্ন তো করি নাই এখন।
মানে ওকে কিছু বলছেন ওকে?
না, বলিনি।
থানায় অভিযোগ করছেন, কারো বিরুদ্ধে অভিযোগ করেন নাই?
ও দুজনকার নামে অভিযোগ করছি।
কয়জনের নাম দিয়েছেন?
সন্তোষ আর ওর বউয়ের নামে অভিযোগ করছি।
মানে এমনি কথা হয়নি, কেন বীজটা দিলেন এটা বলেন না, জিজ্ঞেস করেন
এটা বলিনি, ওরা আসেই নি, ওরা তো আসেই নি, কি করে বলবো রে বাবা?
আচ্ছা।
কি করে বলবো?
আপনার নাম?
এখানে গ্রামে শেষ করে দিবে।
আমার নাম গৌতম রায়।
হ্যাঁ?
ওরা বলছে, ওরা বলছে গ্রামে
গৌতম রায়।
এই অভিযোগটা কি বলবেন?
ওটা কোথায় খাইছে, কোথায় ওটা আমরা কি করে জানি? ছাগল তো, ছাগল গরু তো ছাড়া থাকে, সব বাগানে ঘাস মারা স্প্রে করে ঘাসের জন্য।
কিন্তু নির্দিষ্ট করে আপনাদের বাগানে প্লাস্টিকের কৌটায় কতগুলো জল আর ইয়ে দেওয়া আছে।
ওগুলো বাগানে যখন সারাদিন কাজ করি, বাগানে খিদা পাবে না তো? প্লাস্টিকের কৌটায় করে আমরা মুড়ি নিয়ে যাই, ওখানে খাইয়ে হাত ধুই।
না না, কৌটার মধ্যে কিছু রাখা আছে তরল পদার্থ এরকম?
জল, ওটা জলটা হাতটা ধুই। অত আমি পায়খানা চা বললো তো পায়খানা গেলাম, জল কোথায় পাবো? ওটার জন্য ওটা রাখা আছে জলগুলো।
ছোট ছোট কৌটায়?
হ্যাঁ, ছোট ছোট গোটা নাডুর ডাবায়।
একদম ছোট ছোট কৌটায় জলের মতো রাখা আছে।
ওটা হাতটা ধুই, পান টান খাই।
আচ্ছা, পাশে কতগুলো আপনার কীটনাশক ওষুধের প্যাকেট পড়ে আছে।
ওটার জন্য প্যাকেটগুলো ওগুলো বাগানে স্প্রে করতে হবে না আমাদেরকে?
বাগানে স্প্রে করেছেন?
হ্যাঁ, বাগানে স্প্রে করতে হয়, সার দিতে। বাগান কি স্প্রে না করলে পাতা হবে?
না, সে তো হবে না। না, আপনি বলছেন বাটিতে রাখা হয়নি।
বাটিতে ওগুলো জলগুলা আমি হাত ধুই, খাই ওখানে, খাই দিয়ে হাত ধুই, কত কত পায়খানা গেলাম, তো জল কোথায় পাবো?
হ্যাঁ, হ্যাঁ,
ওই জলটা ওই বাটির জন্য গাছের গোড়ায় রাখি দিই জলটা।
আপনি যে জলটা আছে ওখানে আপনি আমাদের খাইয়ে দেখাতে পারবেন?
কতদিন থেকে ওই জলটা আছে, এটা প্রয়োজনীয় জল এখন হয়ে গেছে, কত পোকামাকড় পড়ছে।
সেটাই তো কথা। ওখানে ওরা বলছে যে এই জলটা বিষাক্ত, এটা খেলেই বলে, যদি কেউ হিম্মত থাকে তো এটা খাইয়ে দেখুক যে এটা খাইলে মারা যাবে।
ওটা কবে থেকে জলটা আছে? ওটা তো আজকে না।
বিষাক্ত মিশানো।
ওটা আমি বাগানে যাই, বাগানে ওখানে জলটা আসে দিই বাটিতে, হয়তো হাত ধুয়ে জলটা আসে দিলাম, জলটা আমাদের পরবর্তী কাজে লাগবে, যে গাছের গোড়া ঢালে দিলে গাছে।
সে তো বোতল।
না, ঠিক আছে, গ্রামবাসীদের কি আপনারা ওয়ার্নিং আগে থেকে দিয়েছেন যে ওখানে?
হ্যাঁ, আগে আগে থেকে 3-4 মাস আগে থেকে অলিং দিয়েছি। আগে খাই, আগে অলিং দিই নাই। যখন দেখতেছি যে বাচ্চাগুলো ছাগলগুলা গাছ খাচ্ছে, যে গাছ আমাদের মরে যাচ্ছে, তখন বলি যে কার কার ছাগল আছে ছাগলগুলো বাঁধতে পোষো, যাতে আমাদের গাছ ক্ষতি না করে, কেন ওইটা দিয়ে তো আমার সংসার চলে।
হুম। আচ্ছা, আপনাদের ওখানে বাগানটা কত বছর থেকে আছে?
26 বছর থেকে।
আর ওই যে দধি গাছের যে নতুন ওই গলিটা, ওইটা কি আগে ছিল না, না ছিল?
না, আগে ছিল না,
মানে বসতিটা নতুন হয়েছে?
নতুন ওটা।
আচ্ছা, কিছু বলো।
আর ইয়েতে আপনার নাম বলুন।
ঝর্ণা রায়।
হ্যাঁ, আপনি ওই বাগানের মালিকের বউ?
ঝর্ণা রায়। হ্যাঁ।